Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। এই জমিতে অনেক কাজ, এর আরবি হচ্ছে হাদা মাজরা সুগল কাতির। হাদা অর্থ এই বা এটা, মাজরা অর্থ জমি, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। হাদা মাজরা সুগল কাতির, এই জমিতে অনেক কাজ। তার কি সমস্যা এখন? এর আরবি হচ্ছে এশ মুশকিলা হুয়া আলহিন। এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হুয়া অর্থ সে বা তার, আলহিন অর্থ এখন। এশ মুশকিলা হুয়া আলহিন, তার কি সমস্যা এখন। এর পরবর্তী বাক্যটি হবে সমস্যা নাই, আমি দেখব। এর আরবি হচ্ছে মাফি মুশকিলা আনাসুফ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখব। মাফি মুশকিলা আনা সুফ, সমস্যা নাই, আমি দেখব। বস, আমি দোয়া করি। এর আরবি হচ্ছে মুদির আনা সাউই দুয়াহ। মুদির অর্থ বস, আনা অর্থ আমি, সাউই অর্থ করা। মুদির আনা সাউই দুয়া, বস আমি দোয়া করি। এর পরবর্তী বাক্যটি হবে আমার মোবাইল ঘড়ি। এর আরবি হচ্ছে আনা জাওয়াল সাআ। আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, সা অর্থ ঘড়ি। আনা জাওয়াল সা, আমার মোবাইল ঘড়ি। এর পরবর্তী বাক্যটি হবে সব গাড়িতে আছে। এর আরবি হবে কুল্লু মজুদ সাইয়ারা। কুল্লু অর্থ সব, মজুদ অর্থ আছে, সাইয়ারা অর্থ গাড়িতে। কুল্লু মজুদ সাইয়ারা, সব গাড়িতে আছে। কারণ পাসপোর্টে কোনো লাভ নাই। এর আরবি হচ্ছে আসান জাওয়াজাত ফিহ মাফি ফায়দা। আসান অর্থ কারণ, জাওয়াজাত অর্থ পাসপোর্ট, ফি অর্থ আছে, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নাই। আসান জাওয়াজাত ফিহ মাফি ফায়দা, কারণ পাসপোর্টে কোনো লাভ নাই। আকামা আছে তো কাজ আছে। এর আরবি হচ্ছে ইকামা ফি শগল ফি। ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ। ইকামা ফি শগল ফি, আকামা আছে তো কাজ আছে। এর পরবর্তী বাক্যটি হবে আকামা নাই কাজ নাই। এর আরবি হচ্ছে ইকামা মাফি শগল মাফি। ইকামা অর্থ আকামা, মাফি অর্থ নাই, শগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। ইকামা মাফি শগল মাফি, আকামা নাই কাজ নাই।
আমি এটাই জানি। এর আরবি হচ্ছে আনা মালুম হাদা। আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, হাদা অর্থ এটা। আনা মালুম হাদা, আমি এটাই জানি। তোমার কথা সঠিক। এর আরবি হচ্ছে ইনতা কালাম সাহি। ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, সাহি অর্থ সঠিক। ইনতা কালাম সাহি, তোমার কথা সঠিক। কিন্তু আমি এখন ব্যস্ত। এর আরবি হচ্ছে লেকিন আলহিন আনা মুশগুল। লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত। লেকিন আলহিন আনা মুশগুল, কিন্তু আমি এখন ব্যস্ত। এর পরবর্তী বাক্যটি হবে তুমি একটু বাহিরে যাও এবং বসো। এর আরবি হচ্ছে ইনতা রুহ শুয়াইয়া বাররা ওয়াহ ইজলিশ। ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, শুয়াইয়া অর্থ একটু, বাররাহ অর্থ বাহিরে, ওয়াহ অর্থ এবং, ইজলিশ অর্থ বসা। ইনতা রুহ শুয়াইয়া বাররাহ ওয়া ইজলিশ, তুমি একটু বাহিরে যাও এবং বসো। আমি আধা ঘন্টা পরে আসব। এর আরবি হচ্ছে আনা ইজি বাতনুসা। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাত অর্থ পরে, নুসা অর্থ আধা ঘন্টা। আনা ইজি বাতনুসা, আমি আধা ঘন্টা পরে আসব। তুমি অন্য লোককে বলো। এর আরবি হচ্ছে ইনতাগুল তানি নফর। ইনতাগুল অর্থ তুমি বলো, তানি অর্থ অন্য, নফর অর্থ লোক। ইনতাগুল তানি নফর, তুমি অন্য লোককে বলো। বাকি লোক আসলে মাঠে পাঠাবো। এর আরবি হচ্ছে বাগি নফর ইজি ওয়াদ্দি ময়দান। বাগি অর্থ বাকি, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা, ওয়াদ্দি অর্থ পাঠানো, ময়দান অর্থ মাঠে। বাকি নফর ইজি ওয়াদ্দি ময়দান, বাকি লোক আসলে মাঠে পাঠাবো। সম্ভবত সে দেখেছে। এর আরবি হচ্ছে মুমকিন হুয়া নফর সুফ। মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সুফ অর্থ দেখা। মুমকিন হুয়া নফর সুফ, সম্ভবত সে দেখেছে। পরের মাসে তুমি বেতন পাবে না। এর আরবি হচ্ছে বাদ শাহার ইনতার রাতিব মাই হাতছেল।
বাদশাহার অর্থ পরের মাসে, ইনতা অর্থ তুমি, রাতিব অর্থ বেতন, হাতছেল অর্থ পাওয়া, আর মাই হাতছেল অর্থ হবে পাবে না। বাদশাহার ইনতার রাতিব মাই হাতছেল, পরের মাসে তুমি বেতন পাবে না, কারণ কোম্পানির অবস্থা ভালো না। এর আরবি হচ্ছে আসান শরিকা হাল মুজেন। আসান অর্থ কারণ, শরিকা অর্থ কোম্পানি, হাল অর্থ অবস্থা, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না। আসান শরিকা হাল মুজেন, কারণ কোম্পানির অবস্থা ভালো না। বেশি কথা বলো না, কাজ করো। এর আরবি হচ্ছে মাফি গিরগির সাউই শগল। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না, সাউই অর্থ করা, শগল অর্থ কাজ। মাফি গিরগির সাউই শগল, বেশি কথা বলো না, কাজ করো। সে লোকটি কাজ এলোমেলো। এর আরবি হচ্ছে হুয়া নফর সুগল কিদা কিদা। হুয়া নফর অর্থ সে লোকটির, সুগল অর্থ কাজ, কিদা কিদা অর্থ এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা, সে লোকটির কাজ এলোমেলো। এখন সব লোক ঘুমাইতাছে। এর আরবি হচ্ছে আলহিন কুল্লু নফর নুম। আলহিন অর্থ এখন, কুল্লু নফর অর্থ সব লোক, নুম অর্থ ঘুম। আলহিন কুল্লু নফর নুম, এখন সব লোক ঘুমাইতাছে। এর পরবর্তী বাক্যটি হবে এখানে কথা বলা নিষেধ। এর আরবি হচ্ছে হিনি কাল্লাম মাইসির। হিনি অর্থ এখানে, কাল্লাম অর্থ কথা বলা, মাইসির অর্থ উচিত না। হিনি কাল্লাম মাইসির, এখানে কথা বলা উচিত না। তুমি একটু ডানে যাও। এর আরবি হচ্ছে ইনতা রো সোয়াইয়া ইয়ামিন। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, সোয়াইয়া অর্থ একটু, ইয়ামিন অর্থ ডান দিকে। ইনতা রোহ সোয়াইয়া ইয়ামিন, তুমি একটু ডানে যাও। বামে কিছু কাজ আছে। এর আরবি হচ্ছে ইয়াসার ফি সোয়াইয়া শগুল। ইয়াসার অর্থ বাম দিকে, ফি অর্থ আছে, সোয়াইয়া শগুল অর্থ কিছু কাজ। ইয়াসার ফি সোয়াইয়া শগুল, বামে কিছু কাজ আছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।